300 ফিটে হাঁসের মাংস বেশ জনপ্রিয়, তাই তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ হাঁসের মাংস খাওয়ার জন্য ছুটে আসেন এখানে। সে কারণে আমরাও আর লোভ সামলাতে পারলাম না, ছুটে গেলাম রাতের বেলা হাঁসের মাংস খাওয়ার জন্য। এখানে ছোট বড় অসংখ্য পিঠার দোকান রয়েছে, যেখানে হাঁসের মাংস, গরুর মাংস, বিভিন্ন প্রকারের মাংস আপনি চাইলে মন ভরে খেতে পারবেন। তাই আমরা বন্যা বউ শাশুড়ির যেই পিঠা ঘর রয়েছে সেখানে চলে আসলাম। এখানে বৌমা বন্যা হাঁসের মাংস তুলে দিতে ব্যস্ত রয়েছে, অন্যদিকে শাশুড়ি নিজের হাতে বিভিন্ন পিঠা বানাতে ব্যস্ত রয়েছেন। বউ শাশুড়ির এই দোকানে লম্বা সিরিয়াল ধরে হাঁসের মাংস খেতে হয়।
অপেক্ষা করছি খাওয়ার জন্য, দেখা যাক কখন সে খাবার আসে। এই আপা, এগুলো কি আমাদের জন্য? আমাদের জন্য কি 4 প্লেট? ভাইজান, আমাদের জন্য কি 4 প্লেট? 4 প্লেট প্রস্তুত করা হচ্ছে। এক প্লেট মাংসের দাম 300 টাকা। দেখুন কি পরিমাণে মাংস দেওয়া হচ্ছে। কয় পিস করে দিচ্ছেন আপু?
5 পিস
5 পিস। 5 পিস করে মাংস দেওয়া হচ্ছে, দেখতেই পারতেছেন।
আমার ছবি তুলো।
হ্যাঁ ধরো, নিয়ে আসো, তুমি নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো। কি নাম তোমার?
আমার নাম রিয়াদ।
রিয়াদ। দাও। আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি 300 ফিটের সেই নীলা মার্কেট বউ শাশুড়ির দোকান। এখানে দেখতে পাচ্ছেন যে বউ এবং শাশুড়ি, এটা ভাইরাল একটা দোকান।
কতদিন ধরে না খেয়ে রয়েছেন? গরম না করে
দেখতেই পাচ্ছেন যে হাঁসের মাংস রান্না করা হয়েছে এবং
তেলটা জড়াই দিন।
প্লেটে প্রস্তুত করা হচ্ছে। এই আপা, কি নাম আপনার?
বন্যা।
বন্যা আপা। এক প্লেট মাংস কয় টাকা?
300 ট্যাবলেট।
300 টাকা প্লেট। এটা কি দেশি হাঁস না বিদেশি?
দেশি।
দেশি হাঁস। দেশি হাঁস তো অনেক বড় বড় দেখা যাচ্ছে, পিস বড় করেন।
পিসটা আমরা বড়ই করি। 300 ট্যাবলেট না?
আপনি কি শাশুড়ি? হ্যাঁ, কি নাম আপনার? পিয়ারা।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন যে এই দোকানে আসলে সিরিয়াল ধরে মানুষ খাচ্ছে, অনেক মানুষজন দাঁড়িয়ে আছে। এক প্লেট মাংসের দাম 300 টাকা। সারাদিনে কয়টা হাঁস বিক্রি করেন চাচি? কয়টা হাঁস মাংস করেন?
30টা 40টা।
30টা 40টা? মাশাআল্লাহ।
মাংস ভালোই বানাতো কাস্টমার।
দেখতেই পাচ্ছেন যে পিছনে আসলে অনেক অনেক কাস্টমার রয়েছে। এখানে মাংস প্রস্তুত করা হচ্ছে। বউ শাশুড়ির যে দোকান।
এইলাই তো বাইরে নাই গো, গিলা আগুন হয়ে গেছে। রিয়াজ কোন না গিলা বার করে।
প্লেট কয় টাকা আপা?
300 ট্যাবলেট ভাই।
300 টাকা। কয় পিস?
5 পিস। হ্যাঁ।
হাঁস দেখে তো জিভে জল চলে আসছে।
একবার দিয়ে
সমস্যা নাই।
সমস্যা অনেকগুলো সমস্যা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আমাদের দোকানে হাঁস খাইতেছেন, কেমন লাগলো?
খুব ভালো।
সামনে আপনার বন্ধু বান্ধব যা আছে সবাই নিয়ে, সবাইকে নিয়ে আসবেন চাপাই থেকে
ইনশাআল্লাহ। রুটি দেন, রুটি দেন। গরুর মাংসের মতো তেল বেরোচ্ছে হাঁসের মাংস দিয়ে।
একটা খালি প্লেট দেন।
আপনার একটা মেসেজ পাঠাই, মেসেজটা ফরওয়ার্ড করে।
এই হচ্ছে অবস্থা। কেমন লাগলো আপনাদের কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।